নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা পালন করে থাকে লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী কবে পালিত হবে, ষষ্ঠী Tithi কখন শুরু এবং কখন শেষ, লোটন ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, লোটন ষষ্ঠী ব্রত পালন করলে কি কি উপকরণ লাগবে, লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম আচার, লোটন ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। এর পাশাপাশি আরও জেনে নেব লোটন ষষ্ঠী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হয় লোটন ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় লোটন বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত। সাধারণত মায়েরাই এই ব্রত পালন করে থাকে, এমনকি গর্ভবতী মহিলারাও এই ব্রত পালন করতে পারে। তবে কোনো সন্তানহীনা এবং বিধবা মহিলাদের এই ব্রত পালন করতে নেই। এবার জেনে নেওয়া যাক 2025 সাল বা 1432 বঙ্গাব্দের লোটন ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের লোটন ষষ্ঠী পালিত হবে 30শে জুলাই 2025, বাংলায় 13ই শ্রাবণ 1432 বুধবার। ষষ্ঠী Tithi শুরু হবে 29শে জুলাই 2025, বাংলায় 12ই শ্রাবণ 1432 মঙ্গলবার রাত্রি 1টা বেজে 2 মিনিটে এবং ষষ্ঠী Tithi শেষ হবে 30শে জুলাই 2025, বাংলায় 13ই শ্রাবণ 1432 বুধবার রাত্রি 2টো বেজে 28 মিনিটে। লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর পূর্ণব্রত পালন করা হবে 30শে জুলাই বুধবার। বন্ধুরা, এবার জেনে নেব লোটন ষষ্ঠী ব্রত পালন করতে কি কি উপকরণ লাগবে। লোটন ষষ্ঠী ব্রত পালনের জন্য কিছু বিশেষ উপকরণের প্রয়োজন হয়। এই উপকরণগুলি হল আতপ চাল, গুড়ের পিঠা, ছোট ছোট ক্ষীরের নাড়ু, আখের গুড়, ডাব, ঘি, ফল, মিষ্টি এবং তরকারিও দেওয়া হয় কোথাও কোথাও।
লোটন ষষ্ঠীর ব্রত পালন করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যায় না। ষষ্ঠীর দিনে অন্ন বা ভাত খেতে নেই। যারা ব্রত পালন করবেন তারা দিনের বেলায় লুচি পরোটা সহযোগে যে কোনো নিরামিষ তরকারি খেতে পারেন, আর রাতের বেলায় ফল মিষ্টি খেতে পারেন। এই দিন চালের তৈরি জিনিস যেমন মুড়ি, মুরকি, চিড়া ইত্যাদি খাওয়া যায় না, সাথে আমিষ খাবারও বর্জনীয়। এবার জানব লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম আচার। প্রথমে মেঝেতে আলপনা দিয়ে তার সামনে বটের ডাল রাখতে হবে। এবার সেখানে ঘট স্থাপন করে তাতে দিতে হবে তেল, হলুদ বাটা এবং দই। এর সাথে 7টি, কোথাও কোথাও 9টি ক্ষীরের নাড়ু বা লোটন তৈরি করে ষষ্ঠী দেবীর কাছে নৈবেদ্য দিতে হয়। এই নাড়ুকেই লোটন বলা হয়। পুজোর শেষে দেবীকে প্রণাম করে লোটন ষষ্ঠী পূজার ব্রতকথা শোনার নিয়ম রয়েছে। চলুন শুনে নেওয়া যাক লোটন ষষ্ঠী পূজার ব্রতকথা। কোনো এক সময় এক ব্রাহ্মণ পরিবারে এক ব্রাহ্মণ ব্রাহ্মণী এবং তাদের এক ছেলে ও তার বউ আর একটি মেয়ে ছিল। মেয়ের ছিল 3টি ছেলে আর বউয়ের ছিল 7টি ছেলে। পাড়ার লোকেরা বলতো, আহা, ব্রাহ্মণীর কি বরাত, মা ষষ্ঠী যেন ডাল ভেঙে পড়েছেন। ব্রাহ্মণীর সময়ও ভালো, ছেলে 10 টাকা রোজগার করে, মাকে ভক্তি শ্রদ্ধা করে। তারা বেশ সুখেই বাস করত, কোনো অভাবই তাদের স্পর্শ করত না। এক বছর শ্রাবণ মাসে ব্রাহ্মণীর একমাত্র মেয়ে তার ছেলেদের নিয়ে কিছুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে এলো। ব্রাহ্মণী প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে লোটন ষষ্ঠীর ব্রত পালন করে। সেই বছরও শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন ব্রাহ্মণী তার মেয়ে বউকে নিয়ে ষষ্ঠী পূজার আয়োজন করল। সকল প্রকার নৈবেদ্য, বাটা, বিভিন্ন ফল, মূল, মিষ্টি সব সাজিয়ে দিল। ব্রাহ্মণীর একটি কৌটো ছিল, যার মধ্যে সোনার 6টি লোটন ছিল, যা দিয়ে ব্রাহ্মণী বছর বছর ষষ্ঠী পূজা করত। এই বছর যখন ব্রাহ্মণী পুজোর জন্য কৌটো খুলল, দেখল যে কৌটোর মধ্যে খালি 3টে লোটন আছে, আর 3টি লোটন নেই। তখন ব্রাহ্মণী তার বউকে ডেকে বলল, বৌমা, আমার এই সর্বনাশ কে করলে? লোটন কে চুরি করেছে? মা ষষ্ঠীর জিনিস কার নিতে সাহস হলো? এই কথা শুনে বউ কেঁদে কেটে ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করে বললে, মা, আমি লোটন চুরি করিনি। আমি যদি লোটন নিয়ে থাকি তাহলে আমার 7 ছেলের মাথা খাই। এরপর ব্রাহ্মণী মেয়েকে জিজ্ঞেস করতে সে বলল, আমি তো জানি না মা, তোমাদের বাড়িতে আমি কদিনই বা আছি, এই তো আজ বাদে কাল শ্বশুরবাড়ি চলে যাব।
এরপর ব্রাহ্মণী আর কাউকে কিছু না বলে ক্ষীরের লোটন গড়ে মা ষষ্ঠীকে পুজো দিল। বউ মনের দুঃখে সেই দিন আর কিছু খেল না। সমস্ত দিন কেঁদে কেঁদে সাতটি ছেলেকে নিয়ে শুয়ে রইল। স্বামী এসে সমস্ত শুনল। শুনে বউকে কিছু না বলে মার কাছে গিয়ে কত কথা কইতে কইতে সেখানেই ঘুমিয়ে পড়ল। বউ মনের দুঃখে দরজা দিয়ে সারা রাত কাঁদতে লাগল। সকালে ঘুম থেকে উঠে বউ দেখল যে তার সাতটি ছেলেই মরে গেছে। তার কান্না শুনে সবাই ছুটে এসে এই কাণ্ড দেখে অবাক হয়ে গেল। তখন ননদ বলে উঠল, লোটন চুরি করে আবার ঢং করে ছেলের নামে দিব্যি করা হয়েছে, তার ফল মা ষষ্ঠী হাতে নাতে দেখিয়ে দিলেন। তাই শুনে বউ আরও কাঁদতে লাগল। সারাদিন ধরে কাঁদতে কাঁদতে সে ক্লান্ত হয়ে একসময় ঘুমিয়ে পড়ল। তখন তাকে দেখে মা ষষ্ঠীর খুব দয়া হলো। মা ষষ্ঠী তখন এক বুড়ি মায়ের বেশ ধরে বউয়ের কাছে এসে বললেন, ছি মা, ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করতে আছে? বুড়ি মায়ের কথায় চমকে উঠে বউ বলল, ওরা মিছিমিছি আমার নামে মিথ্যে দোষ দিচ্ছে, আমি লোটন চুরি করিনি। তাই শুনে বুড়িমা বললেন, তুমি অতগুলো ছেলের মা, আর এটা জানো না কখনো ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করতে নেই, এতে ছেলের পরমায়ু ক্ষয় হয়। সত্যি হোক বা মিথ্যে, কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করবে না। এবার তুমি পূজার জায়গায় যাও, ওখানে গিয়ে দেখো বাঁশপাতা পড়ে আছে। সেই বাঁশপাতা পুজোর ঘটের জলে ডুবিয়ে মা ষষ্ঠীর নাম করে তোমার সাত ছেলের গায়ে ছিটিয়ে দাও, দেখবে সবাই বেঁচে উঠেছে। বুড়িমার কথা মতো বউ তাই করল। সে পূজার জায়গায় গিয়ে দেখল সত্যি সত্যি একদিকে বাঁশপাতা পড়ে রয়েছে। সে তাড়াতাড়ি বাঁশপাতাগুলো পুজোর ঘটের জলে ডুবিয়ে তার সাত ছেলের গায়ে ছিটিয়ে দিল। অমনি তার সাত ছেলে বেঁচে উঠল। ছেলেদের বেঁচে উঠতে দেখে বাড়ির সবাই খুব অবাক হয়ে গেল। এদিকে আবার ব্রাহ্মণীর মেয়ের ছেলেগুলোও মরে গেল। তাই দেখে ব্রাহ্মণীর মেয়েও কেঁদে কেঁদে ঘর মাথায় করল। তখন দৈববাণী হলো, তুই তো লোটন চুরি করে বাড়ির বউয়ের নামে দোষ দিয়েছিস, তাহলে তোর ছেলেরা মরবে না তো কার মরবে? তুই এক্ষুনি গিয়ে বউয়ের পা ধরে ক্ষমা চা, তাহলে বউ তোর ছেলেদের বাঁচিয়ে দেবে। এরপর ব্রাহ্মণীর মেয়ে সাত তাড়াতাড়ি বউয়ের পা ধরে ক্ষমা চাইল। তাকে ক্ষমা করে বউ জানালো অবিলম্বে চুরি করে লুকিয়ে রাখা লোটনগুলি মায়ের হাতে তুলে দিতে। মেয়ে তখন সব লোটন ফিরিয়ে দিল তার মাকে।
তারপর বউ আবার সেই বাঁশপাতা ঘটের জলে ডুবিয়ে ননদের ছেলেদের ওপর ছিটিয়ে দিতেই তারা বেঁচে উঠল। তাই দেখে বাড়ির সবাই ও পাড়া প্রতিবেশীরা ধন্যি ধন্যি করতে লাগলো। আর তখন থেকেই মা ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এরপর থেকে মায়েরা নিজের নিজের সন্তানের কল্যাণের কথা ভেবে লোটন ষষ্ঠীর ব্রত পালন করতে শুরু করলো। মা ষষ্ঠীর লোটন লুট বা চুরি হয়েছিল বলে এই ব্রতের আরেক নাম লুণ্ঠন ষষ্ঠী। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।